রামচন্দ্রপুর গ্রামে এক প্রবাসীর স্ত্রীকে ধর্ষণের অভিযোগ উঠছে এবং এ সংক্রান্ত মুরাদনগর থানায় একটি মামলা হয়েছে। আমরা মামলার প্রধান অভিযুক্ত মোহাম্মদ ফজর আলীকে ইতিমধ্যে আমরা গ্রেপ্তার করেছি এবং এই ঘটনায় এলাকার কয়েকজন ভিকটিমের কিছু ভিডিও ধারণ করে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে দেয় এবং এই কাজ যারা করেছে তাদেরকেও তাদের চারজনকে আমরা ইতিমধ্যে গ্রেপ্তার করেছি এবং গ্রেপ্তার করে তাদেরকে আইনের আওতায় আনার প্রক্রিয়া আমরা আছি। আমরা জেনেছি উনি ওনার শ্বশুরবাড়ি থেকে বাপের বাড়ি আসছিলেন এবং গত পরশু দিন রাতে এই এই ঘটনা ঘটে এবং এলাকার কিছু লোক সেটা জানতে পেরে এই ফজর আলীকে মারধর করে এবং এক পর্যায়ে সে পালিয়ে যায়। পরবর্তীতে পুলিশের পুলিশ সংবাদ পেয়ে দ্রুত ঘটনাস্থলে যায় এবং বিষয়টা তদন্তের জন্য আইনগত ব্যবস্থা গ্রহণ করে। আসলে যেহেতু মামলা হয়েছে, পুলিশ তদন্ত করছে, তদন্তে বেরিয়ে আসবে প্রকৃত ঘটনা কি। মিডিয়া ছড়িয়ে দেওয়া আইনের দৃষ্টিতে একটি অপরাধ। আমরা ইতিমধ্যে যারা এই কাজটি করেছে তাদেরকে আটক করতে পেরেছি এবং তাদের বিরুদ্ধে প্রচলিত আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণ করা হবে। ধন্যবাদ। আমরা এতটুকু বলবো, যারা এই এই ধরনের ভিডিও মোবাইলে ধারণ করে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়েছে, এটা একটি অপরাধ। তাদের বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা গ্রহণ করব প্রচলিত আইন অনুযায়ী এবং যারা এই কাজটি করেছে ইতিমধ্যে তাদের।